আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুষ্টিয়া জেলায় রয়েছে অসংখ্য পীরের মাজার। তেমনি জেলার মিরপুর থানার কাজীপুর গ্রামের হিসনা নদীর পাড়ে রয়েছে পীরে কেবলা মুশকিল কোসাগঞ্জে সাফা সয়ফুল আদব বেনিয়াজ হায়াতে কলন্দর হজরতে খাজা শাহ সুফি বাবা নজরুল ইসলাম আল চিশতির মাজার। কে এই নজরুল চিশতি, কিভাবে হলো পীর, আজকের ভিডিওর মাধ্যমে জানবো তার সকল জীবন কাহিনী। সেজন্য আমি rajshahi রেলওয়ে স্টেশন থেকে কুষ্টিয়ার ভেড়ামারা স্টেশনের উদ্দেশ্যে রওনা হব। আমার train কপোতাক্ষ এক্সপ্রেস দুপুর 2টা 30 মিনিটে ছাড়বে rajshahi রেলওয়ে স্টেশন থেকে। সেই ট্রেনেই করেই যাব আজকে সেই মাজার দেখতে।
মাজারে এসে তার এক আশেকান ভক্তের মাধ্যমে জানলাম পাকিস্তানের পাঞ্জাবে চিরনিদ্রায় শায়িত রয়েছেন অলিকুলের শিরোমণি শুকুর মলঙ্গ বাবা। মূলত তারই হাতে বায়াত গ্রহণ করেছিলেন কুষ্টিয়ার ভেড়ামারার গোলাপনগরের আত্মাধিক সাধক পুরুষ হযরত সোলাইমান শাহ চিশতি রহমাতুল্লাহ। সেই সোলাইমান শাহ চিশতি রহমাতুল্লাহর হাত ধরেই এই আধ্যাত্মিক জগতে এসেছিলেন সেই নজরুল ইসলাম চিশতি। নজরুল ইসলাম চিশতি পাকিস্তান আমলের একজন শিক্ষিত সুদর্শন মানুষ ছিলেন। শুধু তাই নয়, তিনি বিখ্যাত হেকিমও ছিলেন। তার সেবায় অনেকেই উপকৃত হয়েছেন। সেই গ্রামের অনেকেই দূর দূরান্ত থেকেও আসতেন তার কাছে সেবা নিতে। সেই থেকেই তাকে সকলেই চিনতেন এবং ভালোবাসতেন। এভাবে তিনি সকলকে সেবা দেওয়ার জন্য একটি ঘর নির্মাণ করেন।
এই ঘরটি হলো সেই হুজরাখানা নামে পরিচিত। এই হুজরাখানায় বসেই তিনি হেকিমি, ধ্যান জ্ঞান এবং ভক্তবৃন্দদের সাথে এবাদত বন্দেগীও করতেন। এছাড়াও এই হুজরাখানায় বসে তিনি অলিকুলের শিরোমণি হওয়া থেকে শুরু করে ভক্তদের উদ্দেশ্য যত নিয়ম পরিচালিত করা হয় এবং চিশতিয়ার কামেল হাসিল করেছেন এই ঘর থেকেই। এই হুজরাখানার পাশেই রয়েছে একটি ওয়াক্তিয়া মসজিদ। সেই ভক্তের মাধ্যমে আরো জানতে পারলাম নজরুল চিশতি নিজ খরচে এবং নিজের পরিশ্রমে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের পশ্চিম ডান দিকের কোণে তিনি তার মৃত্যুর পূর্বে নিজ অর্থায়নে তার রওজা তৈরি করে রেখেছিলেন। রওজার পাশে একটি বসার জায়গা করে সেখানে বসেই তার ভক্তদের সাথে আলাপ আলোচনাও করতেন। সর্বশেষ তিনি 2009 সালের 30 এপ্রিল এই স্থানেই বসে ইহকাল জগৎ ত্যাগ করেন। এরপর তাকে তার বানানো রওজায় শায়িত করা হয়।
সমাধি এটাই, যা নজরুল ইসলাম চিশতি রহমতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর।
ভক্তবৃন্দদের সুবিধার্থে নিজের পৈতৃক 15 কাঠা জমি মাজারের নামেও ওয়াকফ করে দেন নজরুল ইসলাম চিশতি। তার মৃত্যুর পরে এই মাজারের খাদেম হিসাবে দায়িত্ব পেয়েছেন তারই ছোট ছেলে সাইফুল ইসলাম চিশতি। মাজার সম্পর্কে সাইফুল ইসলাম চিশতি জানালেন, চলুন তার কাছ থেকেই শুনি।
আমার বাবা দরবারের গদ্দিনিশীন পীর সাহেব ছিলেন, সলেমান বাবার ভক্ত উনি। ওনার ওফাত হয় হচ্ছে 2009 সালে। ওনার ওফাত পরে দরবারের দায়িত্ব খাদেম হিসাবে আমি পালন করছি। তারপরে এইভাবে দেখা যাচ্ছে আমরা দীর্ঘদিন চালিয়ে আসছি, এখনও চলছে। প্রতি বছর বৈশাখ মাসে 17 তারিখে আমাদের এখানে বাৎসরিক অনুষ্ঠান হয়। আর আপনার পূর্বে এখানে অনুষ্ঠান হতো হচ্ছে আপনার 6 বৈশাখ বাবা থাকতো, এটা বাবার বাবার ওরস করতো। আর এখন আমার বাবার ওরস আমরা এটা 17 বৈশাখ নিয়মিত পালন করে আসছি। এই তো আর ভক্তবিন্দু ধরেন বিভিন্ন rajshahi থেকে আসে, যশোর থেকে আসে, চুয়াডাঙ্গা থেকে আসে, আর আশেপাশে তো আছে, হ্যাঁ, লালপুর আছে, বাঘা আছে, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসে, পাবনা আতাইকুলা আছে, পাবনা আতাইকুলা আমাদের দরবার আছে। তারপর আপনার হলো rajshahi মহেশচন্ডিতেও আমাদের দরবার আছে বাবা।
নজরুল চিশতির ছোট ছেলে সাইফুল ইসলাম চিশতির নিকট থেকে জানতে পারলাম প্রতি বছর বাংলা মাসের 17ই বৈশাখ বাৎসরিক ওরস পালন করা হয়। এই দিন তার বাবার ওফাত দিবস। এই দিবসেই খুব ঘটা করেই পালন করা হয়। দূর দূরান্ত থেকে তার বাবার ভক্তবৃন্দ এই মাজারে আসেন। মাজারে থাকারও অনেক ব্যবস্থা রয়েছে। ওফাত দিবস উপলক্ষে এইখানে বেশ কিছু দোকানও বসে ভক্তদের আনাগোনায়। এরপর কথা হলো 15 বছর ধরে মাজার কমিটির সভাপতির দায়িত্বে থাকা কারি সরকার চিশতির সাথে। চলুন শুনি তিনিও কি বলে।
এখানে আমি 30 বছর ধরে আছি, আর 15 বছর এই দায়িত্বে আছে এই দরবারে সভাপতি হিসাবে।
একটা অনুষ্ঠান তো আজকে দেখতে পাচ্ছি হবে, তো কি
আজকে মূলত অনুষ্ঠান করছি তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে করছি, আজকের দিনে মৃত্যুবরণ করেছে।
আচ্ছা, আজ তার জন্য কি কি করা হবে?
কি কেউ মিলাদ মাহফিল ওয়াজ হবে, তারপর ওয়াজ ওভার মোনাজাত হবে, মোনাজাতের পর আমরা তাবারক বিতরণ করব।
দেখা দিয়ে ওগো রাসূল ছেড়ে যেও না, আর পাবো না। আমরা তো মদিনাবাসী, হইলাম কেবল বনবাসী। আমরা তো মদিনাবাসী, হইলাম কেবল বনবাসী। আমি তোমা হতে জ্ঞান পেয়েছি, তোমা হতে জ্ঞান পেয়েছি, আসি সান্ত্বনা। দেখা দিয়ে ছেড়ে যেও না।
ফুলেরই খুশবু এলো, ত্রিভুবন জুড়িয়ে গেল। rajshahi তে মেহের চন্দ্রে বড় মেঘের, rajshahi তে মেহের চন্দ্রে বড় মেঘের।
এখন ঘুরতে যাওয়া যাবে।
পাগলায় মাইয়া, মায়ের দোয়া পাগলায় মাইয়া।